নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ডিজাইনের হাতাটা কিভাবে বানিয়েছি সম্পূর্ণটা শেয়ার করব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুঁচি দিয়ে হাতার ডিজাইনটা রেডি করা আছে। প্রথমেই আমি কুঁচির পাটটাকে রেডি করে নিচ্ছি। কুঁচিটা বানানোর জন্য এখানে আমি তিন ইঞ্চির মতো চওড়া কাপড় নিয়ে নিয়েছি। লম্বায় আমি কাপড়টা অনেকটা বেশি নিয়েছি। প্রথমেই কাপড়টাকে মিডিল থেকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। এরপর একটা সাইড থেকে কাপড়টাকে পুরোটা সেলাই করে নিতে হবে। আপনারা যদি এই ধরনের আরও নতুন নতুন হাতার ডিজাইনের ভিডিও পেতে চান তো এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। পুরোটা সেলাই করে নেওয়ার পরে এইভাবে এক ইঞ্চির মতো করে ফোল্ড করে কুঁচিটা বানিয়ে নিতে হবে। কুঁচি বানিয়ে নেওয়ার পরে মেন লাইলিন কাপড়ের ওপরে মুহুরির কাছে প্রথমে আমি হাফ ইঞ্চি করে কুঁচির পাটটাকে ঠিক এইভাবে রেখে সেলাইটা করে নেব। আগে থেকেই আমি হাতার পাটটাকে কাটিং করে রেখেছিলাম। আপনারা যদি সূত্রের সাহায্যে হাতার পাটের কাটিংয়ের ভিডিও দেখতে চান, আই বাটনে ক্লিক করলেও আপনারা ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। এরপর মেন কাপড়ের ওপরে লাইলিন পাটটাকে রেখে সেলাই করতে হবে। তো আমি এখানে সোজা পাটের ওপরে লাইলিন পাটটাকে এইভাবে রাখছি। এরপর যেমনটা হাফ ইঞ্চি করে সেলাই করেছিলাম এখান থেকেও হাফ ইঞ্চি করে পুরোটাকে সেলাই করছি। হাতার পাটটাকে আরও সুন্দর করে সেলাই করার জন্য আমি এখানে আর্মহোলের সাইড থেকেও এইভাবে সেলাইটা করে নিচ্ছি। যাদের কাছে ইন্টারলক মেশিন থাকে না তারা কিন্তু এইভাবে কাজটাকে করতে পারেন। এরপর যে এক্সট্রা কাপড়গুলো থাকবে কেটে বাদ দিয়ে দিতে হবে এবং পুরো হাতার পাটটাকে উল্টে নিতে হবে। এরপরে হাতার কুঁচির পাশ থেকে এইভাবে লেসগুলোকে এক এক করে লাগিয়ে নিচ্ছি। এই ধরনের লেসগুলি আপনারা কিন্তু অনলাইনে খুব সহজেই পেয়ে যাবেন। যেহেতু হাতাটা আগে সিম্পল ছিল, লেসটা লাগানোর পরে কিন্তু হাতাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। মিডিলে কিছুটা গ্যাপিং রেখে আমি দুই সাইড থেকে একই ধরনের লেস লাগিয়ে নিচ্ছি।
এরপর মিডিলে যেটুকু গ্যাপিং আছে সেই জায়গা থেকে অন্য এক ধরনের লেস লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি পুরো হাতার পাটটাকে রেডি করে নিচ্ছি। এটা কিন্তু অন্য একটা ব্লাউজের হাতার পাট। আপনারা যদি এই ব্লাউজের কাটিং এবং স্টিচিংয়ের ভিডিও দেখতে চান, আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অলরেডি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকেই খুব সহজেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।